ও বাবা, তুই কেমনে গেলি রে? তোরে শেষ কে করলো? ওরে বাবা রে।
বলার মতো কোনো ভাষা নেই, কিন্তু আমার সবচেয়ে বড় এটাই দুঃখ যে যেভাবে নির্মমভাবে তারা হত্যা করছে, আমি তাদের হত্যার বিচার চাই, আর কিছু চাই না।
মা কয়ে ডাক দিলে আমার শান্তি লাগবো। আমারে কে খুন করলো? আমার পোলায় কোনোদিন ঝগড়া কাজিয়া দল বল আমার পোলায় কোনো আনে যায় নাই, বাপ মার কথা ছাড়া কোনো আনে আমার পোলায় যায় না।
দিন ইসলামের সাথে আরো মানুষ আছে হ্যাগো বেড়ে
লগে লগে পোলারে নিছি, লগে লগে আমার পোলারে আমি আনছি। আমার পোলারে কোনোদিন আমি কোনো আনে যাইতে দিই নাই।
দিন ইসলামের সাতাশ জন আসিল না এক লগে, কেউ সবাই এরকম সবাই লাশ নিছে, কেউই বাচ্চা না।
আমার পোলারে
দিন ইসলামের লগে যারা গেছে তারা সবই হত্যা।
আমি আর আমার ভাই মিছিলে গেছিলাম। তারপরে মিছিলে যাওয়ার পরে পুলিশের মানে দাওয়াতে পরে আমরা ফ্লাইওভার উপরের যে জায়গাটা আছে না, ওই যে বালু বালু দিয়া আবরণ করা, তারপরে ওই জায়গার ভিতরে আমি আস ওই জায়গার উপরে আমি আসছিলাম। তারপরে আমার ভাই আমার পিছে আসিল। তারপরে আমার ভাই হাতে গুলি খায়। হাতে গুলি খাওয়ার পরে আমার সামনে আসিল। সামনে থাকার পরে পরে মাছের ওই যে ট্যাঙ্ক না কি কয় ওটার, পরে ওইটার ভিতরে লুকায় আসিল। তারপরে পুলিশ যখন একাধারে গুলি করতেছিল, গুলি করে সামনে আইতেছিল গুলি করতে করতে। তারপরে আমি কোনো কিছু না পাই না পাইরা আমি আমার বাইরে।
কি শিখায়? ওর মা তো ঠিক নাই, ওর বাইরে তো আর বাঁচানোর লেগে অনেক চেষ্টা করছে। জানোয়ারের বাচ্চারা আমার পোলারে গুল্লি কর গুল্লি করছে। জানোয়ারের বাচ্চাকে একটু ধরে না দে, ওকে আমি বিচার করব। কি এর লেগে শেষ করছে আমি খালি এর জিগাইমু। আমার আমার নির্দোষী পোলা, আমার পোলায় ছুটতে আইতাছে, আমার পোলারে টাইম নিয়ে ধইরা রাখছে, ধইরা রাখছে আর পাঁচটা ছয়টা গুল্লি করছে। আমার পোলায় আর উঠতারে না, আমার পোলারে শেষ ও নেই করিয়া দিছে। আমার পোলায় আমার হাতের একটু পানিও খায় মরতারে নাই। কে করছে এইটা একটু তদন্ত করে আমার পোলাটার আমার পোলাটার বিচারটা একটু করিয়া দেন দয়া করিয়া। আমার পোলাটারে কে খুন করলো আমি খালি সেইটা চাই। হ্যাঁ খালি একটু এক নজরে দেব, হ্যাঁ আমি কিচ্ছু করি না, হ্যাঁ এক নজর দেব হ্যাঁ ছবি। আমার এই পোলা দুই দিন ধরে কথা কয় না, জবান বন্ধ হইয়াছিল, নিঃশ্বাস বন্ধ হইয়াছিল। এই পোলারে মারতে দেখে এই পোলায় দম বন্ধ হইয়াছিল। এই পোলারে তিন চার জনে ধরিয়া লইছে আমার বাসায়। এই পোলারে তিন চার জনে ধরে আনছে আমার বাসায়। এই পোলাও তো অজ্ঞান হইয়াছিল। হ্যাঁ এরকম ধরে ধরে নিয়ে গুলি করবি কা? তোরা জন্ম দিছ না তোরা পোলা কন্ডে পালছ?
ওরা কোন কি লেগে গুলি করলো? অনেক কষ্টে পোলাপান, অনেক কষ্ট করে ওকে মানুষ করছি, অনেক দুঃখ করে খাইয়া না খাইয়া আমার পোলাপানটা আমি মানুষ করছি, খাইয়া না খাইয়া কষ্ট করে আমার পোলাপান আমি ভালো করছি, মানুষ করছি, আল্লাহ রাস্তায় দিছি, আল্লাহ রাস্তায় দিছি। আমার পোলাপান কি গুল্লি কাউনে লেগে বলছি? মেডিকেল ছয় মাস আছিলাম, আছে কিছু এই এই আর দোকানদারি করে এই পোলাপান লেখাপড়া করেছি, বড়টারে।
ব্রিজটার উপরে যে জায়গাটা আছে না, ওই যে বালু দিয়ে ইয়া করা, পরে ওই জায়গায় আমি আর আমার ভাই ছিলাম।
থানার গেটের বরাবর
পুলিশ একাধারে গুলি করতে করতে সামনের দিকে চলে আসে। তারপরে আমি আমার ভাইকে রেখে পরে মাছের আড়তের দিকে দৌড়ে যাই। সেখানে যাওয়ার পর পরে আমি তো পিছের দিকে না তাকাই দৌড় দিয়া ওদিকে গেছি। তারপরে যাওয়ার পরে সবাই বললাম যে এই অবস্থা, আমার ভাই ওই জায়গায় আছে। পরে সবাই বলে তুমি বসো, আমরা দেখতাছি। পরে একজনের আঙ্কেল, এক আঙ্কেলের মোবাইলেতে কল দিছে আব্বুর কাছে। পরে আব্বুরে বললো যে আপনার ছেলেরে কল দিয়ে দেখেন যে আছে কিনা, কল ধরে কিনা। পরে তারপরে আব্বু কল দিছে। পরে ভাইয়ার মোবাইল তো ভাইব্রেট মোড অন করা, পরে কল আর ধরে নাই। তারপরে দ্বিতীয়বার আবার ওদিকে গেছি, এই আমার ভাই পড়ে রয়েছে।
কয়টা গুলি লাগছিল?
পাঁচটা
পাঁচটা। সাইডে লাগছে।
হাতে লাগছে, তারপরে মনে হয় দৌড় দিতে লেগেছে, তারপরে পায়ে লাগছে, তারপরে পায়ে লাগলে তো বৈশা পড়ছে, তারপরে বুকে লাগছে, এদিকে লাগছে, আর এই সাইড ইয়ে হয়ে গেছে।
ওনারা ধনো ভাই একসাথে ছিল। তখন একসাথে থাকা অবস্থায় যখন আমার বড় ছেলের গায়ে হাতে গুলি লাগে, তখন আমার বড় ছেলে ওখানে দাঁড়ানো অবস্থায় ছিল। ওনার ভাইয়া ওনাকে ডাকছে, উনি যায় নাই, বলছে যে ভাইয়া তুমি চলে যাও, আমি আমার কিছু হয় নাই, আমি যাইতে পারবো। তখন তখন ওর ভাইয়া ওকে টানাটানি করছে, ও যাইতে পারে নাই। না যাওয়ার পরে অজ্ঞান হয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরেই পরবর্তীতে আবার একটা গুলি খাইছে, সিটা গুলি খাইছে আপনার বাম হাতে। বাম হাতে গুলি খাওয়ার পরে ও যখন পড়ে গেছে, পরবর্তীতে আবার আরেকটা গুলি করছে পায়ের ভিতরে, পাটাও পড়ে গেছে গা। লাস্টে যে আপনার আরেকটা গুলি করছে বুকের ভিতরে, সিনায়। এই সিনার গুলিটা করার পরেই মানে ওইখানে মৃত্যুবরণ করছে। তখন আমি জানতে পারি না, কিন্তু আমার ছোট ছেলে যখন ভয় পেয়ে যখন পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পরে আমার লোকজন ফোন দিয়া বলছে যে ভাই আপনার ছোট ছেলে এখানে কান্নাকাটি করতেছে, আপনার বড় ছেলেটাকে আপনি একটু দেখেন কোথায় আছে। তখনই আমি আমার বড় ছেলের নাম্বারে ফোন দিতেছি। ফোন দেওয়ার পরে রিং বাজতেছে কিন্তু রিসিভ হইতেছে না। আর থানার গেটের সামনে পুলিশ গুলি করে মানুষকে হত্যা করতেছে।
তখন আমিও ভয়ে যাইতে পারতেছি না, আর আমি খালি ফোন দিতেছি, কিন্তু ফোন হইতেছে রিসিভ হয় না। আমি জানি যে আমার ছেলে একটা ফোন দিলেই সে আমাকে রিসিভ করে কথা বলে। পরবর্তীতে একটা সেনাবাহিনীর গাড়ি থাকে যাত্রাবাড়িতে চৌরাস্তায়, ওই সেনাবাহিনীর গাড়িটা যাইতে গেল, যাওয়ার পথে পরে জনগণ আটকে দেয়, ছাত্র জনতা সবাই আটকে দিয়ে বলে যে আমাদের ওখানে অনেক ছাত্র জনতা মারা যাইতেছে এবং মারছে, আপনারা যাইতে পারবেন না, আমাদের এই ছাত্রকে উদ্ধার করে দেওয়া যান। তখন ওই সেনাবাহিনী গাড়ি যাওয়ার জন্য অনেক চেষ্টা করে, ছাত্ররা যাইতে দেয় না। না যাওয়ার পরিপ্রেক্ষিতে পরে ওনারা বাধ্য হয়ে কি করে আবার সেনাবাহিনী গাড়ি আরও চার পাঁচটা আনায়। আনানোর পরে যখন সেনাবাহিনী গাড়ি থানার ভিতরে দুইটা গাড়ি ঢুকে, তখনই আমি আবার আমার বড় ছেলের ফোন দিতে দিতে আমি আবার কি করি সামনের দিকে আগিয়ে যাই, বিশ্রাইতে থাকি। তখন বিশ্রাইতে বিশ্রাইতে যায় যখন দেখি যে থানার গেটের ভিতরে সেনাবাহিনী গাড়ি ঢুকে গেছে গা, তখনই আমি থানার গেটের দিকে মানে প্রথম রোডের থানার প্রথম রোডের পরের রোডটার ভিতরে আমি দেখি কি আমার ছেলেকে চারটা ছাত্র মিলা আলগি দিয়ে নিয়ে আসতেছে। ওই মুহূর্তে আমি অজ্ঞান হয়ে পড়ে দিই আমার ছেলের দেখা। তখন ওই ছাত্র জনতারা তারা শনি আখড়া নিয়ে গেছে। শনি আখড়া নেওয়ার সাথে সাথে উনি সাথী ডেট ডেট হয়ে গেছে গা। তখন আর আমি কিছু করতে পারিনি, আমি অজ্ঞান হয়েছিলাম। তখন আমার ছেলেকে আমি নিয়ে ওইখান থেকে শনি আখড়াতে ব্যাক করে নিয়ে এসে আমি আমার দেশের বাড়িতে নিয়ে দাফন কাফন দিয়া আমি ওইখানে জানাজা দিয়া মাটি দিয়ে আসি। আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে সবাই অংশগ্রহণ ছিল এবং যাত্রাবাড়িতেও সবাই জানে যে আমার ছেলে কীরকম ছিল। কিন্তু আমার ছেলে কখনো ভুল পথে হাঁটে নাই, বলার মতো কোনো ভাষা নেই। কিন্তু আমার সবচেয়ে বড় এটাই দুঃখ যে যেভাবে নির্মমভাবে তারা হত্যা করছে, আমি তাদের হত্যার বিচার চাই, আর কিছু চাই না। আমার এই বাইশ বছরের ছেলে আমি বহুত কষ্ট করে লেখাপড়ায় আমি মানুষ করছি, হাফেজে কমপ্লিট করাইছি। কিন্তু আমার সবচেয়ে বড় দুঃখ এটাই যে তারা একটা মানুষকে মারতে পাঁচটা গুলি লাগে না, তারা যদি একটা গুলি করে এই সমস্ত শিশু বাচ্চারে তাইলে কিন্তু শেষ হয়ে যায়। তারা নির্মমভাবে হত্যা করছে, পাঁচটা গুলি করছে। আমি এই হত্যার বিচার চাই। এখন তার লেখাপড়ার ব্যাপারে পদক্ষেপ আমি এটাই চাইতেছি, যদি আমাদের দেশের যেই সরকার আসবে বা যেই সরকার আছে যদি আমাদের দিকে তাকায় বা আমার এই ফ্যামিলির দিকে তাকায়, হয়তো দেখা গেছে আমি একটু চলে ফিরা খাইতে পারবো বা বাঁচতে পারবো। আর ভবিষ্যতে যদি আমার এই ছেলেটাকে চাকরি বাকরি দেয় তাহলে হয়তো আমার একটু চলার মতো একটু ক্ষমতা থাকবে। তাহলে আমার আর ডাইনে বামে কিছু নাই, আমার দেশে বাড়িতেও কোনো ঘর বাড়ি নাই, আমি ঢাকাতেই থাকি, এখানেই থাকি। আজকে প্রায় পঁচিশ বছর ধরে যাত্রাবাড়িতে এখানেই থাকি, এখানে ভাড়া থাকি, ভাড়া থেকে আমি ব্যবসা বাণিজ্য করে আমার ছেলেবেলা আমি এতটুকু করছি, লেখাপড়া করাইছি।
যেহেতু আমার বড়, আমার চলার মতো কোনো ক্ষমতা নাই ভাই, আর আমার শরীরও তো ভাই অসুস্থ ভাই, আপনি দেখলেন, আপনারা তো সবাই জানেন আমিও একটা অ্যাক্সিডেন্ট মানুষ, তারপরেও আমি কারো কাছে হাত পাতি নাই, ভিক্ষা করি নাই, আমি কারো কাছে যাই নাই, কিন্তু আমি নিজে শ্রম দেওয়া নিজে পরিশ্রম করে আজকে এতটুকু এই পর্যন্ত নিয়ে আসছি। আমি একটাই চাই, আমায় দাবি আমার একটাই, যে যারা মারছে তাদের হত্যাকারীর বিচার হোক, আর যাতে যেই আসুক আমার দিকে যাতে একটু তাকায়, যাতে আমার ফ্যামিলির দিকে তাকায়। আমার ছোট ছেলেটা আছে, এসএসসি পাস করছে, এখন কলেজে ভর্তি করামু, যাতে একটু লেখাপড়ার দিকে আমার যাতে একটু খেয়াল রাখে, তাইলে আমার চলবো, আর কিছু লাগবে না। যাতে ভবিষ্যতে আমার ছেলেটা একটা চাকরি বাকরি পায়, বা সরকার তরফ থেকে যদি একটা চাকরি বাকরি দেয়, তাইলে মানে কি আমার চলার মতো একটা রাস্তা হবে, নাইলে আমার চলার মতো কোনো রাস্তাই নেই, আমার আমি পুরাই পঙ্গু হিসাবে। বা যদি আমাকেও যদি একটা কোনো রকমের একটা ঝাড়ুদারের চাকরিও আমার আপাতত দেয়, তাহলে আমি মনে করি যে আমার এই ছেলেটারে আমি লেখাপড়া করে আমি মানুষ করে নিয়ে যেতে পারবো। এতটুকুই আমার, আর কিছু না।
আমি দীন ইসলামের ছোট মামানি। দীন ইসলামের বয়স যখন দশ এগারো বছর তখন আমার বিয়া হয়। আমি দীন ইসলাম আমরা যৌথ পরিবার একসাথে ছিলাম। তখন আমি আসার পরে দেখছি দীন ইসলামের বয়স দশ বছর। তখন ও মাদ্রাসায় লেখাপড়া করতো। তখন ওর আমি রুটি বানাইতাম, রান্না বান্না করতাম, আইসা মামানি মামানি আমার নাস্তা দেন, ভাত দেন, এগুলো খাওয়া দাওয়া করতো, খাইয়া মাদ্রাসা যাইতো, আবার দুপুরবেলা আসতো, গোসল করাইতাম। এরকম চলতো, দিন ভালোই যাইতো। মাশাআল্লাহ দিলে হেল লেখাপড়ার মেধা খুব ভালো ছিল। সে কোরআনের হাফেজও হয়েছে এবং সে সবারই খুব আনন্দতে রাখতো। আল্লাহ তাআলা তারে এত মেধা দিছিল, তার মুখে এমন হাসি দিয়া তারে দুনিয়াতে পাঠাইছিল, মানে সবাইরে খুব আনন্দ। যার মন খারাপ থাকতো তার সাথে একটা দুষ্ট আমি কীভাবে সে হাসবো, ওই জিনিসটা তারে খালি উৎস দিয়া রাখতো। একটু মন খারাপ করলে কইতো কি হয়েছে আপনারা এরকম করে রয়েছেন কেন, একটা হাসির কথা কইতো, মানে সবসময় মানুষের উল্লাস দিয়া রাখতো। যদি আমি জোরে চিৎকার মাইরা কথা বলতাম আমার বাচ্চা কাচ্চার সাথে, তখন ও বলতো মামানি মহিলা মানুষ এত জোরে কথা বলা ভালো না, মহিলা মানুষ আস্তে কথা বলতে হয়, গলার সাউন্ড সব সময় নিচু করে রাখতে হয়। যদি একটা কথা যেটা মানে কথার প্রয়োজন নাই ও চুপচাপ বসে থাকবো, কথা না, যেটা কথার প্রয়োজন ও ওই কথাটা বলবো। মানে খুব ভালো জিনিস দিয়ে আমাকে মানে আমাকে আলোর পথ, ইসলামিক পথ দেখাইছে সে।
তার ভিতরে কখনো কোনো হিংসা, অহংকার ওই জিনিসটা ছিল না। যেই আসুক সরকার হইয়া এই দেশে, আর যেন রক্তারক্তি, আর কোনো হানাহানি, কাটাকাটি, মারামারি, যুদ্ধ আমরা চাই না। আর কোনো মায়ের বুক খালি হোক আমরা এটা চাই না। আমি একটা মা, আমার আমিও তো তিনটা ছেলে জন্ম দিছি, আমিও বুঝি যে দশ মাস ফেরত রাখে একটা ছেলে এভাবে হারাইলে মার কতটুকু আঘাত লাগে, আমি এটা বুঝি। কখনো কি বলা যাবে ছেলেরে? বাপ মা বলতে পারবে? কখনো বলতে পারবে না।